বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো পাতাকপি ভাজি করব। কড়াই বসাই দিছি, পাতাকপিটা ভাপ দিয়ে নিব। পাতাকপিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, হাফ চামচ থেকে বেশি একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। এখন পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। পাতাকপি সিদ্ধ করা হয়ে গেছে, এখন উঠাই নিব। চলে আসলাম ইয়ে পাতাকপি ভাজি করার জন্য কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব, ভাজা হোক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ। এখন হলো কপিটা দিয়ে দিব। এখন সুন্দর করে ভাজা ভাজা করে ভাজি করবো। কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে দিব। অনেকবারই লাড়া দিছি, দেখাই নেই।
কড়াই হয়ে গেছে, আর একটু হবে, ঠিক হয়ে গেছে, উঠে নিব।
দেখুন বন্ধুরা, আমাদের পাতাকপি ভাজি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবার রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।